এতদিন পর ভারতীয় ক্রিকেটের ইতিহাসে ষোলকলা পূর্ণ হলো, কারণ অমিত শাহের পুত্র জয় শাহ বিসিসিআই প্রেসিডেন্ট থেকে সরাসরি আইসিসির প্রেসিডেন্ট হলেন। আর অমিত শাহের পুত্র জয় শাহ আইসিসির সর্বোচ্চ পদাধিকারী হওয়ার ফলে বাংলাদেশ এবং পাকিস্তানি ক্রিকেট মহলে যথেষ্ট হইচই পড়ে গেছে। আর যতবার বাংলাদেশ কিংবা পাকিস্তান তারা ভারতের সঙ্গে খেলে হেরেছে, ততবারই তারা আইসিসির সর্বোচ্চ পদাধিকারীকে এক হাতে নিয়েছে। তারা যখনই ভারতবর্ষের কাছে তারা হেরেছে, তখনই তারা বিভিন্ন কটূক্তিমূলক কথা বলতে ছাড়েনি, তাদের সাপোর্টার হোক কিংবা তাদের খেলোয়াড়গণের হোক। তারা বিভিন্ন অভিযোগ করেছে যে আইসিসিআইয়ের নতুন নিয়মে ভারতকে তারা সুবিধা পাইয়ে দিয়েছে, তার ফলে আমরা ভারতের কাছে অনেক সময় বিপর্যয়ের মুখে পড়েছি। আদপে তা নয় বন্ধু, নাচতে না জানলেই উঠোন তো বাঁকা হবেই, এটা একটি প্রবাদ বাক্য। ঠিক তেমনই পাকিস্তান এবং বাংলাদেশি ক্রিকেট প্রেমীদের কাছে এটাই যথেষ্ট। ঠিক তেমনই ভারতবর্ষের কাছে খেলতে না পেরে হেরে যাওয়ার ফলে তারা ভারতবর্ষ তথা আইসিসির চেয়ারপারসনকে তারা এক হাতে নিতই। তার ফলে এই সুযোগটা তারা আরও বাড়তি পেয়ে যায় বলে আমাদের ধারণা। কারণ এই মুহূর্তে আমাদের ভারতবর্ষের বিসিসিআই প্রেসিডেন্ট জয় শাহ, তিনি ইতিমধ্যে আইসিসি র্যাঙ্কিংয়ের তিনি চেয়ারম্যান হয়েছেন, যার ফলে ভারতের সঙ্গে যদি পাকিস্তান কিংবা বাংলাদেশের খেলা হয় আর সেই খেলাতে যদি বাংলাদেশ কিংবা পাকিস্তান ভারতের কাছে হেরে যায়, তবে তারা তো আইসিসিআইকে দোষারোপ করবেই করবে, সেই সঙ্গে আমাদের ভারতবর্ষকেও তো তারা দোষারোপ করতে ছাড়বেই না। কারণ ইতিমধ্যে আমাদের ভারতীয় বিসিসিআই প্রেসিডেন্ট জয় শাহ, যিনি আইসিসির সর্বোচ্চ পদাধিকারী পদে উন্নীত হয়েছেন। তবে হ্যাঁ, একটা কথা আপনারা মনে রাখবেন, জয় শাহকে এমনি এমনি এই পদটি তার মুখে ছুঁড়ে দেওয়া হয়নি। জয় শাহর কেরিয়ার তথা বিভিন্ন ভোটাধিকারের মাধ্যমে তিনি এই পদটি পেয়েছে। অর্থাৎ বিশ্বের যে সমস্ত ক্রিকেট দেশগুলি রয়েছে যারা আইসিসির প্রেসিডেন্ট হিসেবে ছিলেন কিংবা আইসিসির সদস্য হিসেবে ছিলেন, তাদের মধ্যে ভোটাভুটি হয়েছিল, আর সেখানেই একমাত্র পাকিস্তান ছাড়া প্রতিটি দেশ ভারতবর্ষের জনপ্রতিনিধি হিসাবে তারা অমিত শাহের পুত্র জয় শাহকে প্রতিনিধি হিসেবে বেছে নিয়েছেন। এই ভোটাভুটির মাধ্যমে আমাদের ভারতীয় স্বরাষ্ট্রমন্ত্রীর ছেলে জয় শাহ, যিনি এই মুহূর্তে ভারতবর্ষের তথা সারা গোটা বিশ্ববাসীকে তিনি পথ দেখাবেন বলে আমাদের মনে হয়। কারণ আইসিসিআই এর মতো একটা র্যাঙ্কিংয়ে তিনি সর্বোচ্চ পদাধিকারী পদে উন্নীত হয়েছেন। এই বাংলাদেশ এবং পাকিস্তান যখন দু হাজার তেইশ সালে ভারতের মাটিতে যখন বিশ্বকাপ শুরু হয়েছিল ওডিআই, সেই সময় তারা বিভিন্ন অভিযোগ তুলতে শুরু করেছিল আইসিসির বিরুদ্ধে। বাংলাদেশি এবং পাকিস্তানি ক্রিকেট প্রেমিকরা যারা বিভিন্ন অভিযোগ তুলে সবর হয়েছিলেন ভারতের বিরুদ্ধে, তারা বলেছিলেন যে ভারতের বিরুদ্ধে যখনই খেলা হচ্ছে কোনো দেশের, তখনই তারা নিজের মতো করে পিচ সাজিয়ে নিচ্ছে। তার ফলে ভারত একতরফাভাবে বিভিন্ন ম্যাচগুলি তারা বিভিন্ন বিপক্ষ টিমকে বিপর্যস্ত করে একতরফাভাবে তারা জিতে চলেছে। আর এই অভিযোগ করার সুযোগ তারা বর্তমান দিনে আরও পেয়ে যাবে, কারণ এই মুহূর্তে ভারতবর্ষের প্রেসিডেন্ট অর্থাৎ ভারতবর্ষের বিসিসিআই প্রেসিডেন্ট জয় শাহ, যিনি ইতিমধ্যে আইসিসির চেয়ারপারসন হলেন এবং ক্রিকেটের সর্বোচ্চ পদাধিকারী হলেন তিনি। তাই বাংলাদেশ এবং পাকিস্তান বলার আরও সুযোগ পেয়ে যাবে যদি তারা কোনোভাবে ভারতের কাছে হেরে যায়। তারা বিভিন্ন অভিযোগ আনতে শুরু করবে। একটা কথা প্রত্যেক ক্রিকেট প্রেমিকদের মনে রাখতেই হবে, জয় শাহ এমনি এমনি তিনি আইসিসির চেয়ারপারসন হয়ে যাননি কিংবা ক্রিকেটের সর্বোচ্চ পদাধিকারী হয়ে যাননি। তিনি কোনো ঘুষ কিংবা কোনো অর্থ প্রলোভন দেখিয়ে আইসিসি র্যাঙ্কিংয়ে তিনি চেয়ারপারসন হয়ে যায়নি। তার চেয়ারপারসন হওয়ার জন্য অবশ্যই তো যোগ্যতা ছিল। সেই সঙ্গে ভোটাভুটির মাধ্যমে, অর্থাৎ যে সমস্ত ক্রিকেট দেশগুলি রয়েছে তাদের প্রত্যেকের একজন করে প্রতিনিধি তারা ভোট দিয়েছিলেন। শুধুমাত্র পাকিস্তান বাদে প্রত্যেকটি দেশ ভারতবর্ষের বিসিসিআই প্রেসিডেন্ট জয় শাহকে তারা সাপোর্ট করেছিলেন। তার ফলে জয় শাহ আজকের বর্তমান দিনে আইসিসির চেয়ারপারসন হলেন এবং সেই সঙ্গে ক্রিকেটের সর্বোচ্চ পদাধিকারী তিনি হলেন। তবে বাংলাদেশি এবং পাকিস্তানি ক্রিকেট প্রেমিকদের এটা মনে রাখতে হবে যে ক্রিকেট হচ্ছে ভদ্র মানুষের খেলা। তাই আইসিসি নিয়ম অনুযায়ী প্রত্যেকটি দেশ তারা সমান সুযোগ সুবিধা পাবে বলে আমাদের ধারণা। কোনো দেশকে আইসিসি এক্সট্রা বা বাড়তি সুযোগ সুবিধা দেবে না। তাই এই সমস্ত ভুল চিন্তা ভাবনা আপনাদের মাথা থেকে সরিয়ে কীভাবে নিজেদের দেশের ক্রিকেট প্রেমিকদের কিংবা নিজেদের দেশের ক্রিকেটারদের আরও ভালোভাবে উন্নতি করা যায়, তারা যাতে আরও ভালোভাবে ক্রিকেটে ফোকাস করে, সেই দিকে অবশ্য ক্রিকেট সমর্থকদের লক্ষ্য থাকবেই বলে আমরা মনে করি। আর অপরদিকে ভারতবর্ষের ক্রিকেটের ইতিহাসে এক বিরল ঘটনা ঘটালেন আমাদের ভারতীয় বিসিসিআই প্রেসিডেন্ট জয় শাহ, যিনি এই সর্বপ্রথম ভারতবর্ষের প্রতিনিধি হিসাবে তিনি আইসিসির চেয়ারপারসন হলেন, অর্থাৎ ক্রিকেটের সর্বোচ্চ পদাধিকারী হলেন। তাই সমগ্র ভারতবাসীর পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আগামী দিনে ভারতীয় ক্রিকেট যাতে আরও এক ধাপ এগিয়ে যায় সেই চেষ্টায় আমরা থাকলাম এবং ভারতীয় টিমের পক্ষ থেকে আপনাকে আমরা শুভেচ্ছা বার্তা জানাই।